সিরাজগঞ্জের সলঙ্গা ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম ও শিক্ষিকা রহিমার অপসারণের দাবিতে সহস্রাধিক শিক্ষার্থী জনতা সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল করেছে। গতকাল রবিবার সকাল সাড়ে দশটায় রামার চর ঘুড়কা আঞ্চলিক রাস্তায় সলঙ্গা ডিগ্রি কলেজ চৌরাস্তা মোড়ে অবরোধ করেছে তারা। পরে অভিযুক্ত শিক্ষকদ্বয়ের অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিলে কুরুচিপূর্ণ স্লোগান দিয়ে সলঙ্গা বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এছাড়াও নারী লোভী প্রধান শিক্ষক শহীদুল ও দুশ্চরিত্রা শিক্ষিকা রহিমার পরকীয়া, অনৈতিকতা ও অপসারণের লিফলেটও বিতরণ করা হয়। সলঙ্গা বাজারের বড় ব্যবসায়ী প্রধান শিক্ষক শহীদুল কালো টাকার দাপটে সংশ্লিষ্টদের ম্যানেজ করে নির্লজ্জভাবে ক্ষমতাকে আঁকড়ে ধরে রেখেছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে সপ্তাহব্যাপী বিক্ষোভ মিছিল, আলোচনা সভা, ক্লাস বর্জন, অবরোধ, লিখিত অভিযোগ সহ বিভিন্ন কর্মসূচি চলমান থাকায় প্রাচীনতম এই বিদ্যাপীঠে শিক্ষার পরিবেশ, পাঠদান ও ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তাদের দুজনের কারণে অন্যান্য শিক্ষকদেরও সমাজে দাঁড়াতে প্রশ্নবিদ্ধ হতে হচ্ছে। অনিয়ম, দুর্নীতি, অর্থ আত্মসাৎ, ক্লাস ফাঁকি, পরকীয়া সহ নানাবিধ দুর্নীতির সাথে শহীদুল রহিমার অনৈতিকতার বিচার ও তদন্ত চেয়ে সংশ্লিষ্ট দফতরে লিখিত অভিযোগ করলেও রহস্যজনক কারণে সুষ্ঠু তদন্তে কালক্ষেপণ হচ্ছে বলে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকরা প্রশ্ন তুলছেন। এই বিষয়ে বিদ্যালয় ম্যানেজিং কমিটির দায়িত্বপ্রাপ্ত সভাপতি ও রায়গঞ্জ উপজেলা নির্বাহী অফিসার নাহিদ হাসান জানান, পাঁচ কর্মদিবসের মধ্যে ভেটেনারি সার্জনকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। আশা করি সোমবার সরেজমিনে গিয়ে তিনি তদন্ত করবেন।